ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। কি বলছে? দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখন এটা আমরা কেন ভালো করে বুঝতে হবে অঙ্ক। আমাদের দুটো বিষয় সবাই মনে রাখবা, যখন আমাদেরকে বলে ক্রমিক সংখ্যা বের করতে বলে, শুধু কি বললো স্বাভাবিক ক্রমিক সংখ্যা দুইটি বা তিনটি, তখন আমরা কি করি, একটা সংখ্যা ধরি x, এরপরে দ্বিতীয় সংখ্যা ধরি পরেরটা x plus 1, মানে প্রতিবার 1 করে বাড়ে, এরপরেরটা ধরবো x plus 2। কি আমাদের এটা কি, আমি কি বললাম, যদি লেখা থাকে শুধু, যেমন আমাদের সৃজনশীলে কিন্তু যেটা চেঞ্জ হয়ে আসবে, তখন এখন লেখা থাকলো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তিনটি ক্রমিক অথবা দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তখন আমরা সবগুলো অঙ্কেতে লিখি, মানে প্রত্যেকবার 1 করে বাড়ে। একটা সংখ্যা যদি আমরা 1 ধরি, পরেরটা 2 হবে, তারপরেরটা 3 হবে, এভাবে বাড়তে থাকবে। এই জন্য আমরা একটা x ধরলে পরেরটা হবে কি x plus 1, এরপরেরটা কি 2, এভাবে আমাদের বাড়তে থাকবে। এখন আমাদের এখানে বলছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, কি বলছে এখানে কিন্তু ক্রমিক সংখ্যা বলে নাই, ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা। এখন জোড় বা বিজোড় যেটা দেওয়া থাকবে তখন আমরা একটা লেখা লিখতে হবে। আমরা লিখলাম ধরি, যেহেতু দুটি বলছে, প্রথম কি লিখলাম আমরা, এটা আমরা ধরলাম, এটাকে ধরলাম আমরা x, কি ধরলাম 1, মানে ক্রমিক, প্রথম ক্রমিক জোড় সংখ্যাটা আমরা ধরলাম কি x, অর্থাৎ প্রথম জোড় সংখ্যা আমরা ধরলাম। আচ্ছা, আমরা ক্রমিক সংখ্যার ক্ষেত্রে এরপরটা কিন্তু 1 হওয়ার কথা, কিন্তু যেহেতু এখানে জোড় সংখ্যা বলছে এজন্য আমরা পরেরটা 1 ধরলে অঙ্ক হবে না, কি করতে হবে? এখন এটা তোমরা কোশ্চেন করতে পারো অনেকের মনে যে কেন এটা হবে না। মনে রাখবা ক্রমিক সংখ্যা হলো 1 2 3 4 ডট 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 এভাবে যেতে থাকে। এখন দেখো এই সংখ্যাটা যদি বিজোড় হয় কি হয়, 1 কি জোড় না বিজোড়, তাহলে পরেরটা কি, এর পরেরটা কি। আচ্ছা, তাহলে আমি যদি এটা বিজোড় হয় এটার সাথে 1 যোগ করলে কি হয়ে যাবে জোড়, কিন্তু আমাদের দুইটাই থাকতে হবে এখানে কি জোড়। তাহলে আমি যদি আবার এটা যদি আমি প্রথম সংখ্যা ধরি 2, জোড় সংখ্যা 2, এখন এর সাথে যদি 1 ধরি তাহলে পরেরটা কত হয় 3 জোড় না বিজোড়, তা আমাদের বের করতে হবে কি, তাহলে তো 1 ধরা যাবে না, কি ধরতে হবে বুঝতে পারছো এবার কথা? এই জন্য অন্যটা না, যখন আমি 1 ধরবো এর সাথে 1 যোগ করলে কিন্তু জোড় সংখ্যা হয়ে যাবে, এর পরেরটা ধরতে হবে, কারণ আমাদের বিজোড় সংখ্যা হলো 1 3 5 7 9 11 এভাবে যেতে থাকবে। আবার জোড় সংখ্যা হলো কি 2 4 6 8 10 12 এভাবে আমাদের যেতে থাকে। আমরা লিখবো তাহলে দ্বিতীয় জোড় সংখ্যাটি হবে কি লিখবো আমরা? x plus 2। Clear? এটা ক্লিয়ার? হ্যাঁ, 1 ধরলে তো এটা বিজোড় সংখ্যা হয়ে যাবে, কারণ প্রথমটা জোড় হলে পরেরটা কি হয়? বিজোড়। কিন্তু আমাদের যেহেতু দুইটাই জোড় সংখ্যা হবে এই জন্য একটা বাদ দিয়ে পরেরটা লিখতে হবে। ক্লিয়ার এটা সবাই? আচ্ছা, এখন আমাদের মোটামুটি দুইটা বের করতে হবে, দুইটা আমরা পেয়ে গেছি। এবার আমরা লিখবো প্রশ্ন অনুসারে, প্রশ্ন বা প্রশ্ন মতে অথবা শর্ত মতে যে যা লিখো। আমরা লিখলাম x plus, পরেরটা লিখলাম x plus 2 is equal বলছে যোগফল কত? 30। তার মানে বলছে এই দুইটা জোড় সংখ্যার যোগফল হলো 30। এবার আমরা লিখলাম বা x আর x যোগ করলে কি হয়? 2x, পরে এটা হলো প্লাস 2 is equal 30। এখন আমাদের হলো আমরা এই 2 এখানে বাম পাশে আছে প্লাস, আমরা এটাকে ডান পাশে নিয়ে যাব, তাহলে কি হবে? মাইনাস। বা আমরা লিখলাম 2x is equal 28, 30 থেকে 2 গেলে কত থাকে? 28, অর্থাৎ 30 থেকে 2 গেলে 28 থাকে। আমরা লিখলাম এবার বা x সমান এখানে 2 আছে গুণ, ডান পাশে নিয়ে গেলে কি হবে? ভাগ। আমরা লিখলাম 28/2, তাহলে কাটাকাটি করলে কত হবে? 14 দুগুণে 28, অর্থাৎ 14। 14 দুগুণে তো 14 হয়েছে আমাদের, এটা ভাগ করলে 28কে 2 দিয়ে ভাগ করলে 14 হয়। তাহলে আমরা লিখলাম সুতরাং, এবার কি লিখবো আমরা? সুতরাং কি লিখবো আমরা? সুতরাং প্রথম জোড় সংখ্যা সমান কত হবে? এটা 14। এবার লিখলাম এবং, যেহেতু এখানে লেখা আছে আমি এই লেখার মধ্যে দিলাম, এবং দ্বিতীয় জোড় সংখ্যাটি হবে x plus 2 সমান হলো 14 প্লাস 2 সমান কত হলো? 16। তাহলে আমাদের একটা জোড় সংখ্যা হলো 14, আরেকটা কত? 16, অর্থাৎ 14 জোড় সংখ্যা 16 জোড় সংখ্যা। কি ক্লিয়ার সবাই? একটা হচ্ছে 14 আর একটা হলো 16, এই দুটো হলো আমাদের জোড় সংখ্যা। মনে থাকবে এবার এভাবে করে সহজ না এগুলো? হ্যাঁ, তাহলে সৃজনশীলে আমাদের যেভাবে আসে মাথা তোমাদের এটা রাখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।